আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবাল কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে বাংলাদেশ এবং ইন্ডিয়া ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কি বলে, এটার পার্থক্য, মানে বাংলাদেশ থেকে কি বলে এবং ইন্ডিয়া থেকে তারা কি বলে। তো আসলেই দেখেন, আপনারা জানেন যে দীর্ঘদিন অপেক্ষা করতেছে 2023 সালের ভুক্তভোগী এবং কি 24 সালের ভুক্তভোগী এবং কি অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, অনেকে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, অনেকে রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন। এখন আপনারা সবাই কিন্তু হতাশার মধ্যে আছেন। আপনাদের ভুক্তভোগীদের মধ্যে অনেকে আবার ভিএফএস গ্লোবালে কল দেন, যেটা বাংলাদেশ ইতালি ভিএফএস গ্লোবাল। তো এখানে আপনারা মাঝে মাঝে কল দেন, তো বিভিন্ন প্রশ্ন করেন তাদের কাছে এবং কি তারা কিন্তু ওই অনুসারে উত্তর দিতে পারে না। এখন এই কল রেকর্ডগুলো কিন্তু আমি মাঝে মাঝে আপনাদেরকে শোনাইতাম এবং কি গতকালও কিন্তু এক ভাই ইতালি ভিএফএস গ্লোবাল যেটা ঢাকা, তো কল দিয়েছে, তো এখানে কিন্তু কড়া জবাব দিয়েছে এবং কি হুঁশিয়ার দিয়েছে। তো এই কল রেকর্ডটা অনেকেই শুনছেন। তো এখন আমাদের একটা জানতে আগ্রহ থাকতে পারে যে আমাদের প্রতিবেশী ইন্ডিয়া, তো ইন্ডিয়া তারা তো ওইখানে ভুক্তভোগী, তো তারা যখন কল দেয় তো ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা তাদের সাথে কীরকম ব্যবহার করে বা তাদেরকে কি অপেক্ষা করতে বলে বা তাদের কি এরকমভাবে ঝুলে আছে বা তাদের কি ভোগান্তি শিকার হইতেছে নাকি, তো এই ব্যাপারে এই জন্য তো আমার ভিডিও দেখে যে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলের একজন ভিউয়ার্স, তো ইন্ডিয়া থেকে সে ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত, আমার প্রত্যেকটা ভিডিও সে দেখে। তো তার সাথে কথা বলা হলো, সেও কিন্তু প্রায় 2 মাস ধরে অপেক্ষা করতেছে তার পাসপোর্টগুলো সাবমিট করা। তো কলকাতা প্রান্ত সাহা মণ্ডল ভাই উনি আবারও ইতালি ভিএফএস গ্লোবালে কল দিয়েছে, যেটা ইন্ডিয়া অবস্থিত। তো ওনারা আবারও কল দেওয়ার পর উনি ব্যাপারটা জানতে চাইলো যে আসলে আমি প্রায় 2.5 মাস ধরে বা 2 মাস ধরে অপেক্ষা করতেছি, আমি কেন সমাধান পাইতেছি না। তো তাদেরকে যে উত্তরটা দিল সেটা আমাদের বর্তমান যে বাংলাদেশে ইতালি ভিএফএস গ্লোবাল আমাদেরও কিন্তু সেম ক্যাটাগরিতে উত্তরটা দেয়। তো তার মুখে এবং কি ইন্ডিয়া যে ইতালি ভিএফএস গ্লোবাল সরাসরি কল রেকর্ডটা শুনি যে আসলে কি বললো। তো তারপর আমাদের যে ঢাকা ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কি বলে এগুলো তো আপনারা প্রতিনিয়তই শোনেন। তো আমাদের পার্থক্যটা দেখব যে আসলে শুধু আমরা বাংলাদেশিরাই কি ভুক্তভোগী বা ঝুলে আসি নাকি ইন্ডিয়াও আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তো ওইখানেও ভুক্তভোগী আছে, তো তাদের সাথে কিভাবে কথা বলে এবং কি আমাদের সাথে কিভাবে কথা বলে, আমাদের সাথে কিভাবে কথা বলে এগুলো তো আপনারা প্রতিনিয়ত শুনতেছেন, কিন্তু ইন্ডিয়াতে কিভাবে বলে তো কল রেকর্ডটা আমরা শুনি, তারপর বিস্তারিত এবং কি আজকে ভিসার আপডেটগুলো পরবর্তী বলতেছি।
Please hold the line.
Hello, good morning, Italian consulate.
Hello.
Yes.
Sir, এই ইটালির জব ভিসা হতে এত লেট হচ্ছে কেন?
আপনি কোথা থেকে বলছেন?
কলকাতা থেকে।
কবে অ্যাপ্লাই করেছেন?
2-2.5 মাস হয়েছে।
ও, 2.5 মাস হয়েছে। প্রায় 2 বছর 3 বছর, ঠিক আছে?
2-3 বছর।
হুম।
স্যার, এর কারণটা কি, মানে এত লেট হচ্ছে কেন?
ওটা ইটালির থেকে কনফার্মেশন আসলে তবেই পাওয়া যায়।
ও, মানে ইটালির থেকে কি এটা কি যে নিয়োগকর্তা পাঠায় কনফার্মেশন?
তো আমি বলতে পারবো না, আপনি ইমেল করুন যা জানার থাকলে। হুম।
ও আচ্ছা।
আমার হাতে তো নেই, আমি জানি না।
ও, মানে এটা ইটালি থেকে কনফার্মেশন আসলেই।
হ্যাঁ।
কল রেকর্ডটা শুনলেন ইন্ডিয়া অবস্থিত ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে, এবং কি যে ইন্ডিয়া এক ভাই যে ভুক্তভোগী, ইতালি ভিসা ভুক্তভোগী, তো সে বলল আসলে এখানে ইতালি ভিএফএস গ্লোবাল যে ইন্ডিয়া কর্মকর্তারা, তো তারা একটা বিষয় বললো, যেটা হলো যে ইতালি থেকেই যাচাই বাছাই কমপ্লিট হয়ে আসার পরেই তারা একটা সমাধান পাইবে। তো দেখেন আমাদের সেম ক্যাটাগরি, যে আমাদের ডকুমেন্টগুলো কিন্তু এখন ইতালি থেকে স্পট হলো ইনোকে ইমিগ্রেশন, যেটা সুই অফিস বলেন, ওই অফিস থেকে যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাকে কিন্তু পাসপোর্ট সাবমিট করতে বলে। যারা রিটার্ন পাসপোর্টধারী এবং কি স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, এবং কি যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তাদেরকেও কিন্তু সবাইকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেয় না। যদি ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে সব কিছু ঠিক থাকে তখনই কিন্তু আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেয়। এবং কি অনেকে আছে যে ওই ফর্ম পূরণ করে অ্যাপয়েন্টমেন্ট নিতেছে, কিন্তু যাদের ডকুমেন্টগুলো ঠিক আছে তাদেরকেই পেমেন্ট লিঙ্ক দেয়, তারাই কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়। কিন্তু যাদের নলস্তার সমস্যা বা মালিকের ডকুমেন্ট সমস্যা তাদেরকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেয় না। তো এখন যাদেরগুলো জমা, তো তাদেরকেই কিন্তু আপনার ডকুমেন্ট ঠিক আছে। তো ইন্ডিয়া তো এই ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, প্রান্ত সাহা মণ্ডল ভাই, তো ওনার সাথে কথা বললাম যে উনি কিন্তু প্রায় 2.5 মাস হয়েছে জমা দিছে, তো ওনার কিন্তু ডকুমেন্টগুলো ঠিক আছে এবং কি ওনার 25 সালের নলস্তা, এই জন্য সব কিছু ঠিক থাকার পরে কিন্তু ওনাকে জমা দিতে দিছে, তো উনি অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তো সেমটা কিন্তু আমাদের এখন আমাদের মধ্যে 2023 সাল 24 সালে ভুক্তভোগী এরাই বেশি হতাশার মধ্যে আছে। তবে এখন আমার কথা হলো ইন্ডিয়া ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা যে কথাগুলো বলতেছে, আমাদের যে ঢাকা ইতালি ভিএফএস গ্লোবাল এখানে একই কথা বলতেছে, কিন্তু এখানে আমাদের দোষ বা ইতালি ভিএফএস গ্লোবাল যে ঢাকা ইতালি ভিএফএস গ্লোবাল তারা কিন্তু দোষ এড়াইতে পারবে না। যারা 2023 সালের ভুক্তভোগী আছেন, যারা 2024 সালের ইতালি ভিসা ভুক্তভোগী আছেন, আপনারা কিন্তু স্পষ্টভাবে দেখছেন যে 2023 সালে নলস্তা উঠছে গণহারে, ওই নলস্তাগুলো তারা গণহারে জমা নিছে কোনো রকম যাচাই বাছাই ছাড়া। ছোট্ট একটা শিশু 8 বছরের 9 বছরের এবং কি 12 বছরের একটা বাচ্চা যদি যায় একটা কাগজ নিয়ে যেত নলস্তা ফটোকপি করে, হ্যাঁ একটা ফটোকপি করে একই নলস্তা যদি আরেকজন নিয়ে যেত, তারা ওইটাই জমা রেখে দিত। কিন্তু কোনো রকম যাচাই বাছাই ছাড়া একটা international company Italy VFS Global কোনো রকম যাচাই বাছাই ছাড়া কিন্তু তারা জমা নিয়ে যেত। তো এই দায় তারা কখনোই এড়াইতে পারবো না। লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কিন্তু তারা হাতিয়ে নিয়েছে। তো এই ইন্ডিয়ার কোম্পানি, তাদেরকে আমি সাধুবাদ, বা তারা যে কোনো রকম সাধু এটা কখনোই ভাবা যাইব না। এখন ঠিক আছে, এখন ইতালি থেকে যাচাই বাছাই ঘুরতেছে কখন যে এই যে অতিরিক্ত ফেক কাগজ জমা পড়ছে, এখন দেখা যাইতেছে অনেকের মালিক ঠিক নাই বা ওই ইতালিতে যায় ঠিকই কিন্তু মালিকের কোনো খোঁজ খবর পায় না। তো এই জন্যে কিন্তু তারা দেখতেছে অতিরিক্ত ঘাপলা। তখনই এটা 145 নম্বর আইন জারি করে স্পটল ইউনিকো ইমিগ্রেশন মাধ্যমে এটাকে দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে। এটা কেন করতেছে? অতিরিক্ত জমার কারণে। আর এইটা দায় একমাত্র ইতালি ভিএফএস গ্লোবাল, এইটা 100% শিওর, 100% শিওর। কারণ গণহারে কেন জমা নেবে, প্রাথমিক যাচাই বাছাই ছাড়া কেন জমা নেবে? দেখেন ফার্স্টে গণহারে জমা নিছে, তারপর আমরা প্রতিবাদ করলাম, তারপর কি করলো, তারপর অ্যাপয়েন্টমেন্ট মেলের সিস্টেমটা করলো। নুলস্তা অরিজিনাল হলে তারা স্ক্যান কপি জমা দিতে পারবে, আর নুলস্তা যদি ঠিক না হয় তারা অ্যাপয়েন্টমেন্টে পাবে না। ঠিক আছে, এটা ভালো। এইটা যদি 2023 সালের ভুক্তভোগীদের জন্য করতো তাহলে কিন্তু এত ভুক্তভোগী হইতো না, 24 সালের ভুক্তভোগীরাও কিন্তু দ্রুত সমাধান পেয়ে যেত। কিন্তু তারপর আবার সিস্টেমটা চালু করলো ওই ফর্ম পূরণ, এটাও আলহামদুলিল্লাহ ভালো। এইটা আপনার ওই ফর্ম পূরণ করবেন, নুলস্তা পাওয়ার পর 3 দিন 4 দিনের মধ্যে আপনার যদি নুলস্তার সমস্যা থাকে, আপনার ওই ডাজ not match বা সিস্টেমে নাই বা এরকমভাবে আপনার জানাই দিতেছে যে নুলস্তাটা ফেক। তাহলে এই যে নতুন নতুন সিস্টেম, এগুলো মানববন্ধন বা আপনার অনশন কর্মসূচি প্রতিবাদ করাতে কিন্তু এগুলো ধাপে ধাপে পরিবর্তন করছে। কিন্তু এই যে আমাদের ভিএফএস গ্লোবাল যে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, এখন অনেকে রিজেক্ট হইতেছে। বর্তমানে অনেকে প্রচুর পরিমাণ রিজেক্ট, আর সবই সুই থেকে রিজেক্ট, যেটা স্পটল ইউনিকো ইমিগ্রেশন থেকে প্রত্যাহার, প্রত্যেকটা রিজেক্ট পেপারের সাথে স্পটল ইউনিকো ইমিগ্রেশন এই জায়গা থেকে প্রত্যাহার করে। তো এখন আমি বলি যে এই যে আমরা প্রতিবাদগুলো করতেছি 2023 সাল থেকে 24 সাল 25 সালে লাস্টে এখন সেপ্টেম্বর চলতেছে, এই পর্যন্ত আসছে এই মানববন্ধন অনশন গণঅবস্থান কর্মসূচি পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি ইতালি এম্বাসি, ভিএফএস গ্লোবাল কোথায় না গেছে এই ভুক্তভোগীরা প্রত্যেকটা স্টেপে স্টেপে গেছে। কিন্তু এখন তারা একটা সমাধান দিতেছে আজকে 3 বছর পর, 2.5 বছর পর এখন তারা অনেকে রিজেক্ট হইতেছে। তো এই রিজেক্ট তারা ভিএফএস গ্লোবালে তাদের ফি দিয়ে জমা দিছে। এখন সবাইকে নিয়ে যে একটা প্রতিবাদ যে তারা টাকাগুলো কেন রাখবে, তারা টাকা কোন হিসাবে টাকাগুলো রাখবে, এমনিতেই আপনার 3 বছর ঝুলাই রাখছে, তারপর এখন আবার রিজেক্ট, তারপর আবার এই যে কোটি কোটি টাকাগুলো হাতিয়ে নিয়েছে ওই টাকাগুলো এখন রিটার্ন দেয় না কেন? এইটার জবাব কে দিবে, এইটা বলবে কে? এই ভিডিওটা শেয়ার করবেন। এবং কি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা আমাদের ভিডিওগুলো দেখে, দেখেন নাই আমরা কোনো মানববন্ধন অনশন কর্মসূচি ডাক দিলে পরের দিনে বন্ধ নোটিশ দিয়ে দেয়, ওই সন্ধ্যা বাজে আমরা দেখি নোটিশ পোস্ট করা হয়ে যায়, কিন্তু তারা কিভাবে এইটার সমস্যার সমাধান কিভাবে করবে এইটার পরিকল্পনা করে না। দেখেন, একটা মানুষ যদি সে আমাদের, আমরা কি বলি, কখন হোয়াটসঅ্যাপে কি বলি, ভিডিওতে কি বলি, এগুলো কান দিয়ে দেখে। তো আমরা যে প্রতিবাদ করতেছি এটা দেখে না, আমরা কি অভিযোগ জানাইতেছি সেটা দেখে না। আমরা একটা মানববন্ধন করলেই তারা ওই দিনই বন্ধ দিয়ে দেয়, একটা নোটিশ দিয়ে দেয়। তো এখন যারা রিজেক্ট হইতেছেন, আসলে আপনারা রিজেক্ট হবেন আপনাদের মাধ্যমের কারণে, কারণ আপনার দায়িত্ব ছিল মাধ্যমে আপনি 16 লাখ বা আপনি 12 লাখ বা 4 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ যাই দিছেন, আপনার কাছ থেকে টাকাগুলো নিছে আপনার মালিক ঠিক রাখার জন্য। আপনার মালিক ঠিক রাখার দায়িত্ব কে? আপনার কাছ থেকে যে টাকা নিছে মালিক ঠিক রাখবে। আর মালিককে ক্লিয়ার দিবে না কেন? মালিকের সাথে যদি আর্থিক লেনদেন ভালোবাসা দিয়ে পারুক, যেমনি পারুক, মালিক ঠিক রাখতে হইব। এখন এইটা যদি না পারে, সে ব্যর্থ হয়, অবশ্যই এটা দায়ভার কে নেবে? এটা আপনার মাধ্যম নেবে না? অবশ্যই মাধ্যম নেবে। তো এখন আমরা যাই হোক যে রিজেক্টটা হইলেন, কিন্তু এই যে ইতালি ভিএফএস গ্লোবাল যে মধ্যস্থকারী, তারা যে আমাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, এইটার প্রতিবাদ কে করবে? এই যে মানুষ যে এখন বর্তমানে রিজেক্টের সংখ্যা বাড়ছে, এই রিজেক্টের টাকাগুলো যে তারা 2 বছর পর এসে যে এখনগুলো রিজেক্ট দিতেছে সমাধান, তো তারা কেন জমা নিছে? এটার জন্য তো তারা দায়বদ্ধতা রাখে। কারণ কি দেখেন, এই যে তারা যে ঝুলাই রাখছে, এইটার জন্য যে দালাল পক্ষদেরকে কাছে 10 লাখ, 12 লাখ, 16 লাখ, 17 লাখ টাকা দিয়ে রাখছেন। আজকে তারা যদি ওই সময় জানাই দিত যে এই নলস্তা ফেক, তাহলে তো আপনি এতগুলো টাকা এই আজকে 1 বছর 2 বছর ধরে পড়ে থাকতো না। তো এইগুলো ভাই কথা, প্রত্যেকটা কথা আজকে যদি স্পষ্টভাবে আপনি জানাবেন কমেন্টটা, প্রত্যেকটা কথা যদি আপনার মনের কথা হয়, অবশ্যই আপনার কমেন্টে জানাবেন যে ভাই সঠিক বলছেন, সঠিক বলছেন। এই পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কত জায়গায় কত জায়গায় গেছি, হ্যাঁ, তো এইগুলো তো দেখছেন। তো এইগুলো দেখার পর এখন আমরা রিজেক্ট হইতেছে ভালো, তাই ভিএফএস গ্লোবালকে কি ছেড়ে দেবেন? ভিএফএস গ্লোবালকে কি ছেড়ে দেবেন? তারা যে টাকাগুলো নিছে এগুলো এক সময় রিটার্ন দিত। আমি দেখছিলাম 2023 সালে আগস্টে যখন গণহারে রিজেক্ট হইতো, যে ডাজ not match, copy নলস্তার জন্য রিজেক্ট হইতো, তখনই আবার ওরা কিন্তু টাকা রিটার্ন দিত। এখন কেন দেয় না? শত শত মানুষ রিজেক্ট হইতেছে, এখনও আমরা চাই টাকা দিবে। শত শত মানুষের কষ্টে ঘাম ঝরা টাকাগুলো, এগুলো কোনো বিফলে যাইতে পারবো না। এমনিতে মানুষ আজকে 2 বছর 2.5 বছর ঝুলে আছে, এমনিতেই ক্ষতি হয়েছে। তারপর এই টাকার দাবি কেউ ছাড়বেন না এবং কি এটার প্রতিবাদ থাকবে, চলমান থাকবে। আরেকটা কথা হলো কি যে এই যে আজকে ইন্ডিয়ার কিন্তু এই রকম ঝামেলাটা ওইরকম হয়েছিল না, তাদেরকে কিন্তু গণহারে জমা নেয় নাই। আমি ওই ভাইয়ের সাথে কথা বললাম যে কলকাতা ওরকমভাবে জমা হয় না, তবে দিল্লিতে ওরকমভাবে অনেক জমা পড়ে, তবে এইরকম না, আমাদের বাঙালিদের মতো এত ঘরে ঘরে যে দালাল এরকম ইন্ডিয়াতে নাই। কয় ভাই আমি আপনার ভিডিওগুলো দেখি, এটা ইন্ডিয়া ভাই অত ভিডিও বানায় না বা অত অ্যাক্টিভও না, তারা অত দালাল বা ইতালি নিয়ে অত মাথা ঘামায়ও না। তো আমরা যেমন ঘামাই, আমাদের দালালও ভরা, ঘরে ঘরে দালাল। বা দালাল তো খারাপ না, প্রতারক দালাল হইল একজন মাধ্যম, এর দ্বারা একজন ইতালি যায়। এই মাধ্যমগুলো দ্বারা যারা যায়, আমি তো বলি যে আপনারা যারা যান অবশ্যই আপনার মাধ্যমকে ফুলের মালা গলা দিয়ে আমাকে পার্সোনালিভাবে আপনি ভিডিওটা পাঠাবেন, আমি এটাকে শেয়ার করবো, এটা মানুষকে দেখাবো যে ভালো কাজ করছে দেখ।
আর যারা খারাপ কাজ করে তারা তো বাংলাদেশে আসার পর জুতার মালা গলায় দিবেন। প্রত্যেকটা থানায় থানায় আপনার জেলায় জেলায় যারা ভুক্তভোগীগুলো আছেন তারা ওইখানে দাঁড়াবেন এবং কি ওই থানার মধ্যে কতগুলো ভুক্তভোগী আছে সবাই মিলে ওর বাড়িতে অ্যাটাক করবেন। মানুষের কাছ থেকে টাকা পয়সা নিবে, তার কোনো কোথায় কোনো সম্মান বলতে কিছু নাই। তো এইটাই বলবো যে যারা ভালো কাজ করে তাদেরকে স্যালুট জানাই এবং কি এই যে ভিএফএস গ্লোবাল যে কর্মকাণ্ড করছে এগুলোর জন্য তাদেরকে প্রতিবাদ করতে হবে। তারা যে এই যে টাকাগুলো নিছে, এখন কোনটা বুঝে রিজেক্ট ব্যক্তি এখন তার টাকাগুলো কেন রাখে? তো এইটাই বলবো আজকে যে এই বিষয়টা ধারণাটা ছিল যে ইন্ডিয়া ইতালি ভিএফএস গ্লোবাল কি বলে এবং কি ঢাকা ইতালি ভিএফএস গ্লোবাল কি বলে, তো একই প্রসেস। এটা আসলে আমরা আপনি আমার যতই এটার মধ্যে কোনো ঘাপলা নাই, কারণ এটা ইতালি থেকে যাচাই বাছাই হয়, কারণ কি ইতালিরও দোষ নাই। ইতালি অতিরিক্ত ফেক কাগজ কে দিছে? আমার ভাই, আপনার ভাই, চাচাতো ভাই, আপনার মামা, আপনার চাচা, আপনার খালু, এরাই তো ফেক কাগজগুলো উঠাইছে না ইতালি উঠাইছে, এরাই উঠাইছে। এই জন্য তারা দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে, কিন্তু আবারও গনার জমা নিছে, এটার জন্য ভিএফএস গ্লোবাল দেয়। তো এখন পেফুত্তরা কিন্তু এটা দ্বিতীয়বার যাচাই বাছাই করতে বাধ্য হয়েছে কেন? আগে তো করে নাই, বাধ্য হয়েছে আপনার মামা চাচা খালুর জন্য। তো এইটাই বলবো। তো আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করবেন এবং কি কমেন্টে জানাবেন যে এই যে প্রতিবাদগুলো এগুলো সবাইকে জানানো উচিত। সবাই কিন্তু জানে না, একজন ভুক্তভোগী জানে না যে তার কি করতে হইবে, একজন ভুক্তভোগী জানে না যে কিভাবে তার মাধ্যমকে কথা বলতে হইব, একজন ভুক্তভোগী জানে না যে কিভাবে তাকে টাকা চাইতে হইব, একজন ভুক্তভোগী জানে না যে সে তার মাধ্যমকে এখন যে টাকাগুলো দিছে, এখন কি উঠানোর সময় হয়েছে। এখনও তো পেফুত্তরা থেকে অনেকের মালিকের কাছে পেক যাইতেছে, কিন্তু কেউ রেসপন্স করে না। অনেকে যারা রেসপন্স করবে তারাই কিন্তু 100% ভিসা পাবে। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 22শে সেপ্টেম্বর 2025 রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি ওয়েব ফর্ম পূর্ণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 19টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 60টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 63টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 35টি, এগ্রিকালচার ভিসা ছিল 21টি, স্পন্সর ভিসা ছিল 4টি, ডোমেস্টিক ভিসা ছিল 1টি, ট্যুরিস্ট ভিসা ছিল 2টি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা একটা ওখানে। প্রতিনিয়ত সাবমিট এবং কি ভিসা হইলেও কিন্তু এখন কিন্তু ভিসার সংখ্যা একবারই কম, তবে রিজেক্টের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণ বাড়ছে। তো অবশ্যই আপনাদের গুগল ক্রোমে গিয়ে রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম এবং কি আপনাদের ক্যাপচার কোডটা সুন্দর মতো দিয়ে সাবমিট করবেন। তো অনেকের দেখা যাইতেছে ইনভ্যালিড বা এইগুলো দেখায়, কিন্তু এগুলো আসলে আপনার সুন্দর মতো স্টেপ বাই স্টেপ যে আপনার রেফারেন্স নাম্বারটা সুন্দরভাবে দিবেন এবং কি লাস্ট নেমটা এটা সুন্দরভাবে দিবেন এবং কি ক্যাপচার কোডটা সঠিকভাবে যখন পূরণ করবেন তখনই কিন্তু আপনাদেরকে ওইটা দেখতে পারবেন স্ট্যাটাসটা। আর অনেকের আছে যে আপনারা বিভিন্ন নাম্বার থেকে কল আসলে বিভিন্ন টেনশনে পড়েন যে আসলে এটা কি ভিএফএস গ্লোবাল থেকে কল দিছে নাকি আমি তো ধরতে পারি নাই। তো এইটা টেনশন করার কিছু না, আপনি যখন স্ট্যাটাসটা চেক দিবেন তো স্ট্যাটাস যদি দেখেন যে ওরকম কোনো আপডেট আসে নাই তাহলে তাহলে ধরে নেবেন যে এই কল দিছে অন্য কেউ হয়তো। তো এটাই বলবো যে এটা নিয়ে টেনশন করার কিছু নাই। তো SMS নাও আসতে পারে, তবে স্ট্যাটাস অবশ্যই আপনারা প্রতিদিন রাত্রে একবার হলেও চেক দিবেন। আর যেহেতু এখন অনেকে রিজেক্ট আসতেছে, তো রিজেক্ট কিন্তু রিজেক্ট লেখা থাকবে না, ওইটা ready for collection SMS, মানে কি আপনার সবুজ পাসপোর্ট বই আপনার কাছে, কিন্তু আপনার রেডি ফর কালেকশন SMS আসছে, তার মানে 100% রিজেক্ট। তবে এখানে আরেকটা বিষয় আছে যে যারা রিটার্ন পাসপোর্ট পান নাই, তো তাদের মধ্যে কিন্তু আজকে এক ভাই ইতালি ভিসা পাইছে, তো 2023 সালের আগস্টে জমা ছিল, তো উনি কিন্তু রিটার্ন পাসপোর্ট পায় নাই, তো ওনার সরাসরি রেডি ফর কালেকশন SMS আসছে, তো উনি পাসপোর্ট কালেক্ট করতে গেছে, দেখে ভিসা লেগে গেছে। তো এরকম যারা রিটার্ন পাসপোর্ট এখনও পান নাই, তো তাদের ব্যাপারটা আলাদা। তবে যাদের পাসপোর্ট সবার কাছেই, কিন্তু তাদের রেডি ফর কালেকশন SMS আসলে তার মানে ধরে নেবেন যে রিজেক্ট। তো এখন আপনি বুঝবেন যে রেডি ফর কালেকশন SMS আসলে কখন রিজেক্ট কখন ভিসা। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।